মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন যে গ্রামের দৃশ্যটা কত সুন্দর, দেখলে কত মায়া লাগে, কত মায়াবী। আল্লাহ কত সুন্দর করে আমাদের এই পৃথিবীকে সাজিয়েছেন। মাশাআল্লাহ, দেখলে মনটা একদম ভালো হয়ে যায়, কত সুন্দর। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা সবাই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি এবং যারা নামাজ না পড়ে সবাইকে নামাজ পড়ার জন্য তাগিদ দেই এবং দান সদকা বেশি বেশি করে করি, নফল নামাজ নফল এবাদত বেশি বেশি করে আদায় করি ইনশাআল্লাহ। কারণ কার কোন সময় চলে যাওয়ার ডাক আসে কেউ বলতে পারে না। সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু উনিই জানেন, উনি সব কিছু সময় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।